Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দুর্গা পূজার সম্পূর্ণ সময়সূচি, মায়ের কিসে আগমন, কিসে গমন এবং এর ফলাফল কী। মহাপঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত জানব সম্পূর্ণ সময়সূচি। আমন্ত্রণ, নবপত্রিকা ও বলিদানের সময় কখন থাকতে চলেছে, মহাষ্টমীর অঞ্জলি কখন দেবেন, জানব সন্ধি পূজা এবং কুমারী পূজা কখন শুরু এবং কখন শেষ, বিজয়া দশমীতে সিঁদুর খেলার সময় কখন থাকতে চলেছে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুর্গাপূজা দেবী দুর্গার মহিষাসুরকে বধ করার মাধ্যমে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়কে নির্দেশ করে। এই পূজা নারী শক্তি, ক্ষমতা ও করুণার প্রতীক। এই সপ্তাহেই অনুষ্ঠিত হতে চলেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা শুরুর আগেই আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে দুর্গাপূজার সম্পূর্ণ সময়সূচি, মায়ের আগমন কিসে হবে, কিসে মা গমন করবেন এবং এর ফলাফল কি হতে চলেছে। মহাপঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি জেনে নেব। আমন্ত্রণ, নবপত্রিকা এবং বলিদানের সময় জানব। মহাষ্টমীর অঞ্জলি কখন দেবেন এটিও জানব এবং তার সাথে জানব সন্ধি পূজা, কুমারী পূজার সময় কখন শুরু, কখন শেষ, বিজয়া দশমীতে সিঁদুর খেলার সময় কখন থাকতে চলেছে। এই বছর দুর্গাপূজার মহাপঞ্চমী পড়েছে 27শে সেপ্টেম্বর 2025, বাংলার 10ই আশ্বিন 1432 শনিবার। মহাপঞ্চমী তিথি থাকবে দিবা 8টা বেজে 49 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী দুর্গা দেবীর বোধন। এই বছর মহাষষ্ঠী অনুষ্ঠিত হতে চলেছে 28শে সেপ্টেম্বর 2025, বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার। ষষ্ঠী তিথি থাকবে দিবা 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। দিবা 10টা বেজে 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। পূর্বাহ্ন 9টা বেজে 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। এই বছর মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর 2025, বাংলার 12ই আশ্বিন 1432 সোমবার। মহাসপ্তমী তিথি থাকবে দিবা 12টা বেজে 28 মিনিট পর্যন্ত।
শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা পূর্বাহ্ন ৯টা বেজে ২৯ মিনিটের মধ্যে দাতক চরলগ্নে চরবাংশে, কিন্তু কালবেলানুরোধে দিবা ৭টার মধ্যে পুনঃ দিবা ৮টা বেজে ২৯ মিনিট গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। দেবী দুর্গার গজে আগমন ফল শস্যপূর্ণা বসুন্ধরা। রাত্রি ১১টা বেজে ৪ মিনিট থেকে রাত্রি ১১টা বেজে ৫২ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। এই বছর মহা অষ্টমী পড়েছে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ বাংলার ১৩ই আশ্বিন ১৪৩২ মঙ্গলবার। মহাষ্টমী তিথি থাকবে দিবা ১টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রত উপবাস। এই বছর সন্ধি পূজা অনুষ্ঠিত হতে চলেছে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ বাংলার ১৩ই আশ্বিন ১৪৩২ মঙ্গলবার দিবা ১টা বেজে ২১ মিনিট গতে দুপুর ২টো বেজে ৯ মিনিটের মধ্যে সন্ধি পূজা। দিবা ১টা বেজে ২১ মিনিট গতে সন্ধি পূজা প্রারম্ভ এবং দিবা ১টা বেজে ৪৫ মিনিট গতে বলিদান। দিবা ২টো বেজে ৯ মিনিটের মধ্যে সন্ধি পূজার সমাপন। ২০২৫ সালে বাংলার ১৪৩২ বঙ্গাব্দে মহানবমী ১লা অক্টোবর ২০২৫ বাংলার ১৪ই আশ্বিন ১৪৩২ বুধবার। মহানবমী তিথি থাকবে দিবা ২টো বেজে ৩৬ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন ৯টা বেজে ২৯ মিনিটের মধ্যে, কিন্তু কালবেলানুরোধে ৮টা বেজে ২৯ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রির ব্রত সমাপন। এই বছর বিজয়া দশমী পড়েছে ২রা অক্টোবর ২০২৫ বাংলার ১৫ই আশ্বিন ১৪৩২ বৃহস্পতিবার। দশমী তিথি সমাপ্ত হবে দিবা ২টো বেজে ৫৬ মিনিটে। পূর্বাহ্ন ৯টা বেজে ২৯ মিনিটের মধ্যে দাতক চরলগ্নে চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। পূর্বাহ্ন ৯টা বেজে ২৯ মিনিটের পর আপনারা মাকে সিঁদুর দেওয়া এবং সিঁদুর খেলা সম্পন্ন করতে পারেন। দেবীর দোলায় গমন ফল মড়ক। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। দুর্গাপূজা সংক্রান্ত বেশ কিছু উপকরণ আমি ট্যাগ করে দেব, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে কিনতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।